ছেলের জন্য ম্যাঙ্গো প্রিজার্ভ করবো, কারণ ও ম্যাঙ্গো আম খেতে অনেক পছন্দ করে। তো কয়েকদিন পরে যেহেতু আম পাওয়া যাবে না, এই জন্য ফরমালিন মুক্ত আম কিনে আনলাম 10 কেজি। জানি না অ্যাকচুয়ালি ফরমালিন মুক্ত কিনা, বাট আমার যতটুকু সতর্কতা অবলম্বন করা দরকার সেটা তো করতে হবে। তাই ভালো করে ধুয়ে নিচ্ছি, পানিতে একটু রেখে দেবো কিছুক্ষণ সময়, তারপর এটাকে প্রিজার্ভ করব। সো দেখাবো অ্যাকচুয়ালি কীভাবে প্রিজার্ভ করতে হয়। সো আমার ছেলে অ্যাকচুয়ালি আম খেতে আসলে ভালো বেশি পছন্দ করে, এবং ও আম দিয়ে যখন এই যে প্যান কেক বানানো হয়, বানিয়ে দেয় বা বিস্কিট টাইপের বানিয়ে দেয়, ও খুব মজা করে খায়। তো এই জন্যই পরে যদি আম না পাই, এই জন্য একটু বেশি করে প্রিজার্ভ করে রাখতেছি, যাতে পরবর্তীতে ও অনেক দিন পর্যন্ত খেতে পারে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি হচ্ছে। সো আমি কয়েকটা ওয়েতে আম কাটার চেষ্টা করবো। আমি জানি না অ্যাকচুয়ালি কোনটাতে কাটলে আমগুলো আস্ত থাকবে বা ভালোভাবে আমি এতগুলো আম কাটতে পারবো। So let's try first this way. তো অনেক সুন্দর। So first I will try this way, then another way I will try. So first try this way. So here I can use this way, right? Yeah, this way is, I think it's a perfect way. This is a good way, I think. Let's try this one. So here I think I will cut into 6 pieces, and that's like this. Then I will put into zipper bag. So এভাবে আম কাটতেছি। পরে আমি জিপ ব্যাগ আছে, জিপ লক ব্যাগ পলি আছে, ওগুলোতে আমি শিফট করবো, মানে ওগুলোতে ঢুকে ঢুকে স্টোরেজ করে রাখবো। I will show you, আমি দেখাবো আপনাদের যে কীভাবে রাখতেছি। তো এইটা হলো একটা প্রবলেম যে এইটা আমি কীভাবে ম্যানেজ করবো, because এটা তো আমি খেতে পারবো না। বাট এটাকে I think আমি রেখে দিতে পারি নেক্সট টাইম আইসক্রিম হিসেবে খাওয়ার জন্য। So I think not a bad idea. তারপরে আমি যদি বের করতে পারি তো এটা ভালো হবে। না, এটা not a good idea. So এটা আমি খেয়ে ফেলবো অ্যাকচুয়ালি।
সো এভাবে আপনারা চাইলেও আম সংরক্ষণ করতে পারেন, কারণ অনেকে আম পছন্দ করে, বাট আমের সিজন চলে গেলে তখন আর ওইরকম আম পাওয়া যায় না, ঠিক আছে? সো দেখা যাচ্ছে এই 2-3 মাস I think এটা আমি নেট ঘাটাঘাটি করে এবং অনেক ইয়ে দেখে আমার মানে এই সিদ্ধান্ত নিয়েছি যে কিছু আম প্রিজার্ভ করি, সেটা পরে যখন থাকবে না তখন খাওয়া যেতে পারে। সো আপনারা চাইলে আপনারা করতে পারেন।
Looks delicious. Yeah. ও ভালো কথা, আমার তো রান্না করে। তো এই ফাঁকে আমি একটু পাশে রান্না বসাই, যেহেতু চিকেন রান্না করবো। চিকেন অলরেডি ভিজিয়ে রাখছিলাম, আর এর আগেই পেঁয়াজ রসুন এগুলো কেটে রাখছিলাম। সো এখন আগে রান্নাটা বসিয়ে দিই, আদা আছে ফ্রিজে, রান্নাটা একটু বসাই, সাথে পাশাপাশি আমি এগুলো কেটে ফেলবো। সো একই টাইমে দুইটা কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। সো let's ও এই আমগুলো আগে একটু, এই আমগুলো অ্যাটলিস্ট আগে শেষ করে ফেলি, দেন আমি রান্নাটাই যাবো। যেহেতু অনেক আম, সো সময় লাগবে। সো আমি যদি এখন শুধু আম নিয়ে পড়ে থাকি তাহলে পাশে যদি, তাহলে তো রান্না আবার পরে করতে করতে দেরি হয়ে যাবে। কিন্তু যদি এটার পাশাপাশি রান্নাটা হয়ে যায় তারপরে পেট পূজা হয়ে যাবে। That's a good idea. Yeah. So mango, আমগুলো আসলে অনেক মিষ্টি, মজা, ভালো আম। So here, here, yeah. আরেকটা কাজ করি যে এই আমগুলো যেহেতু এখানে ইয়ে করছি, সো এইগুলোকে এক কাজ করি, একটু জিপলি করে ফেলি, কারণ নাহলে নরম হয়ে যাবে, পরে আবার ঝামেলা হতে পারে। সো এইগুলো জিপলি করে ফেললে বাকিগুলো একটু পরে করলাম। সো আপনাদেরকে দেখাই আমি অ্যাকচুয়ালি জিপলি কীভাবে করতেছি। জিপলি স্বপ্ন থেকে এই জিপলিটা এনেছি, জিপ ব্যাগ এসেনশিয়াল। সো এটা 12 পিস, মাঝারি সাইজ, এটা 150 টাকা নিয়েছে। এই যে উল্টা ধরেছে I think, 150 টাকা নিয়েছে। সো আরও ছিল আরও বড়ো সাইজ, বাট আমার অ্যাকচুয়ালি বড়ো সাইজ দরকার নেই, আর এই 12টা I think enough for me. So আর যারা জিপলি, আমি আপনাদেরকে দেখাই জিপলির সাইজগুলো, মানে এই যে জিপলির সাইজগুলো, this is the size of zip bag আছে না, এখানে 12টা আছে। আমার I think মনে হয় এখানে তো 5-6টা I think হয়ে যাবে। সো আমি একটা আপাতত, একটা বা দুইটা লাগবে এখন, এই যেগুলো কাটছি সেগুলো আমি প্যাকেট করতেছি, আর বাকিগুলো পরে করবো। সো আমি এখন পলিটা করবো, দেখি কতটুকু হয়।
এটাকে এখন আমি ফ্রিজে রাখবো। দেখি, let me show you how I am going to keep it in the fridge. You see, আমি এটা এখন ফ্রিজে রাখবো, এই আমটা ফ্রিজে রাখতেছি। আমি show you. এখানে ফ্রিজের অবস্থা খুবই খারাপ। এই যে টমেটো, শিমের বিচি এগুলো রাখা আছে, ফ্রিজ অফ করা আছে। সো আমি দুই পাশে এভাবে রাখবো, এটার উপর একটা, এই পাশেও রাখবো। সো দুই পাশে দুটো করে রাখবো, এই পাশে একটা, এই পাশে একটা। এই আটিগুলো একটা প্যাকেটে রাখবো, আটিগুলো পরবর্তীতে খাওয়া যাবে, কারণ এটা থেকে আমের ইয়েগুলো বের করা একটু টাফ, গলে যাবে বেশি। সো পরে আইসক্রিমের মতো খাওয়া যাবে I think. এই যে এখানে আমগুলো আম রাখছি অলরেডি, আর তারপরে একটার পর একটা রাখবো। আটিগুলো রাখছি একটাতে আর এই আমগুলো একটাতে। সো একটার পর একটা রাখবো।
সো এখন আম রাখা শেষ, এখন রান্নার কাজটা শেষ করি, কারণ রান্নাটা করতে হবে। রান্নাটা বসিয়ে দেন বাকি আমটা পরে কাটবো আর কি।
আমি রিসেন্টলি কিছুদিন ধরে মানে এই চিকেন রান্না করতেছি দই দিয়ে, ভালো লাগতেছে। মানে মানে এখন কেমন যেন এই কয়েকদিন দই ছাড়া ভালো লাগতেছে না। সো এখানে আরও দই ইউজ করতেছি, এই আবার এখানে রাখা আছে। সো এখান থেকে জাস্ট দিয়ে দেবো।
যে দই দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ, 4 চামচের মতো দেই। আর আমার একটু দই বেশি দই দিলেই ভালো লাগে, একটু টক টক লাগে। আর এখানে বিলেতি ধনে পাতা দিই, ওইটা দিলে টেস্টটা আরও বেড়ে যায়। আর এই যে দিয়ে দিলাম, এখন একটু নেড়ে চেড়ে কষিয়ে একটু ঝোল দেবো, তারপর আবার নামিয়ে ফেলবো। তো চলেন আমরা আবার আম কাটাতে ফেরত যাই, because অনেকগুলো আম রয়ে গেছে। সো এগুলো কাটতে হবে। I don't know কত সময় লাগবে আরও।
আপনাদেরকে এই আমটা দেখাই, আরেকটা ওয়েতে আম কাটাটা দেখাই। এটা আমার মনে হচ্ছে ইজি, মানে প্যারা কম। সো let's see how, মানে এটা এভাবে রাখলে I think এভাবে কাটলে সহজ হয়। সো আগে এটা দিয়ে দিই তাতে এটা নিচে না লাগে, সেটা ক্লিয়ার করি, then you see, and then now I can do this one, it's like scoop directly I can use. So এইভাবে করে দিলে I think ওই হ্যাসেলটা কম হয় আর হাতও লাগে না, হাইজিনটা মেনটেন থাকে
অ্যাকচুয়ালি ক্যামেরাটা একটু নিচে ধরা হয়ে গেছে, মানে ঠিকভাবে দেখা যাচ্ছে না যে অ্যাকচুয়ালি কীভাবে আমটা ইয়ে করা হচ্ছে।
দিয়ে। সো এইভাবে I think সবচেয়ে better. And one, so here All done. এখানে প্রায় কয়টা ব্যাগ লাগছে? হ্যাঁ, চার পাঁচটা আম, পাঁচটা জিপ ব্যাগে আম রাখছি, আর হলো তিনটা বা চারটা ইয়েতে মেবি আটি রাখা হয়েছে। So that's all. আমি জানি না অ্যাকচুয়ালি এর আগে কখনো এই এক্সপিরিয়েন্স নাই, বাট জাস্ট আমার ছেলের জন্য করা লাগছে, আমার বাবুর জন্য। সো আনান অনেক অ্যাকচুয়ালি পছন্দ করে অনেক এই আম, সো রাখছি তার জন্য, দেখা যাক খাওয়া যায় কিনা আর ভালো থাকে কিনা। সো টিল then ভালো থাকবেন, দোয়া করবেন আমার ছেলের জন্য। আল্লাহ হাফিজ, বাই বাই।